Hello friends, welcome back to my channel Rekha cooking corner. আজ আমি তোমাদের সাথে দুটো রেসিপি শেয়ার করতে চলেছি, ইলিশ মাছ এবং ভেটকি মাছ। খুবই সহজভাবে তোমাদের সাথে আজ আমি ঘরোয়াভাবেই শেয়ার করব, তাহলে দেখে নেওয়া যাক। গাঠি কচু দিয়ে ভেটকি মাছের পাতলা ঝোল বানাবার জন্য এখানে ভেটকি মাছ নিয়ে নিয়েছি পরিষ্কার করে ধুয়ে। আর এবার আমি নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখা হয়ে গেছে। মাছটা তোমরা দেখতেই পাচ্ছ অনেকটাই বড়। এবার কড়া বসিয়ে আমি কিন্তু তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর তেল গরম হয়ে গেছে। আর এদিকে দেখো এক এক করে মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে এপিট ওপিট করে। আর মাছ যত ভালো করে ভাজা যায় তত কিন্তু খেতে টেস্ট হয়। আর তোমরা এই রকম মাছ কারা কারা খেতে পছন্দ করো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। আমার তো ভীষণ প্রিয় মাছ। তো মাছটা দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এদিকে গাঠি আর আলু, আমি গাঠিটাকে ভাপ দিয়ে নিয়েছিলাম গরম জলে। আর ওই তেলের মধ্যে রাঁধুনি ফোড়ন দিয়ে আমি কিন্তু এবার ওই ভাপানো গাঠিটা দিয়ে দেবো। আর তেলটাকে একটু নাড়িয়ে নিয়েছি। গাঠিটা আমি ভালো করে এবার ভেজে ভেজে নেব। দেখো গাঠিটা যত ভালো করে ভেজে ভেজে নেওয়া যায় তত কিন্তু খেতে ভালো হয়। আর এদিকে 4-5টা লঙ্কা, কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর এদিকে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো আমি নিয়ে নিয়েছি। তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা কতটা ঝাল খাবে সেই অনুযায়ী তোমরা লঙ্কা ব্যবহার করবে। আর এদিকে একটা জল দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নিলাম। এবার আমি ওই আলুর সাথে ওই মশলার ডোটা আমি ভালো করে দিয়ে দেবো। আর দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। আর একটা ছোট দেখে আমি টমেটো গ্রেট করেছিলাম, সেই মশলার সাথে আমি কিন্তু টমেটোটাও দিয়ে দিলাম। এবার টমেটোর সাথে মশলার সাথে ভালো করে আলুটা কষিয়ে নিতে হবে। দেখো তেল ছেড়ে দিয়েছে, ভীষণই একটা ভালো রং এসেছে। আমি কিন্তু এবার একটু জল দিয়ে দেবো। ভালো করে কষানো হয়ে গেছে, আর তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। এবার আমি একটু জল দিয়ে দিলাম। জলটা কিন্তু একটু পরিমাণ মতো, নিজের পরিমাণ মতো করেই জল দিতে হবে। তো আমি যেহেতু মাছের ঝোল হবে তো আমি একটু জলটা একটু পরিমাণ মতো দিয়ে দিয়েছি, আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার আমি ঝোলটার ব্লক ফুটে আসা অপেক্ষায় এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দেখো ঝোলটার ব্লক ফুটে গেছে, এবার আমি ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে একটু না ফুটিয়ে আমি নামিয়ে নেব। উপর থেকে ধনে পাতা দিয়ে আমি কিন্তু মাছটা নামিয়ে নিলাম। তোমাদের কেমন লেগেছে এই রেসিপিটা তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। আর ভালো লাগলে তোমরা অবশ্যই একবার ট্রাই করবে বাড়িতে, ভীষণ দুর্দান্ত ভালো হয়।
আমি কিন্তু ওই ভেটকি মাছ নামিয়ে ইলিশ মাছ দেখো ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর ইলিশ মাছ দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হবে, যেহেতু মাছে ডিম ছিল। তো দেখো ভালো করে আমি তেলটা গরম করে হালকা করে একটু ভেজে নেব, ভেজে আমি তুলে নেব। আমার একটু মাছটা একটু হালকা হালকা ভাজা থাকলেই ভালো লাগে। আর কালো জিরে ফোড়ন দিয়ে আমি কিন্তু বেগুন দিয়ে দিয়েছি। আর বেগুনটাকে হালকা করে একটু ভেজে নিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা তোমার ইলিশ মাছে কিন্তু কাঁচা লঙ্কাটাই ভালো লাগে, আমার তো কাঁচা লঙ্কাই ভালো লাগে। এবার ভালো করে একটু কষিয়ে তেল দিয়ে দিলাম, মাছগুলো ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তোমাদের বন্ধুরা কেমন লেগেছে এই আজকের রেসিপি? ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করে দিও। আর কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের রেসিপি নিয়ে।
বাই।